Try and stay neutral. You know, each and every game you
মোস্তাফিজ ভাই, তুই আসলে একটা লাকি ম্যান, তোর কারণে আজকে আমরা ম্যাচ জিতেছি। ম্যাচ জয়ের পর উপস্থাপকের প্রশ্নের জবাবে চেন্নাইয়ের অধিনায়ক মোস্তাফিজকে নিয়ে একই বললেন। বিস্তারিত জানতে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, চেন্নাইয়ের এম এ চিদাম্বরম স্টেডিয়ামে সোমবার ফেরার ম্যাচে চার ওভারে বাইশ রান দিয়ে দুই উইকেট নেন মোস্তাফিজুর রহমান। ডট বল খেলান তিনি দলের হয়ে সর্বোচ্চ ষোলোটি। টসে হেরে ব্যাটিংয়ে নামা কলকাতাকে একশো সাঁইত্রিশ রানে আটকে রাখে chennai Super Kings. মোস্তাফিজের করা ইনিংসের শেষ ওভারে ব্যাট থেকে আসে মাত্র এক রান। শেষ বলে বাই থেকে রান আসে আরও একটি, উইকেট পড়ে ওই ওভারে দুইটি। অন্যদিকে জবাবে ব্যাট করতে নেমে চেন্নাই অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়ের ফিফটিতে সহজে জয়ের দ্বারপ্রান্তে পৌঁছে যায় চেন্নাই। আর ম্যাচ জয়ের পর উপস্থাপকের প্রশ্নের জবাবে মোস্তাফিজকে প্রশংসায় ভাসান চেন্নাইয়ের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়। ঋতুরাজ গায়কোয়াড় বলেন, ফিজ আসলে একটা ভাগ্যবান প্লেয়ার। সে আসা মাত্রই চেন্নাই আবারও দারুণভাবে কামব্যাক করেছে। এ ম্যাচ জয়ে মোস্তাফিজের অবদান অপরিসীম, কারণ সে আন্দ্রে রাসেলের বিপক্ষে যে ওভারটি করেছে সেটাই আমাদের ম্যাচে ফেরার দারুণ সুযোগ করে দিয়েছে। মোস্তাফিজকে আমরা প্রতিটি ম্যাচে চাই।